ফেসবুকে ইনকাম করা সহজ হলেও ফেসবুকের টাকাটা ব্যাংক পর্যন্ত আনা খুবই কঠিন। এর মূল কারণ হচ্ছে যখন কারো সেট আপ আসে, সেট আপ করার সময় সে পে আউট অ্যাকাউন্ট সেট করে, আর ওই পে আউট অ্যাকাউন্ট সেট করার সময় অনেকগুলো ভুল করে ফেলে, যেমন ব্যাংক অ্যাকাউন্টে ভুল করে ফেলে, টিন নাম্বারে ভুল করে ফেলে, অথবা এনআইডি কার্ডের যে মেন ইনফরমেশন সেখানে ভুল করে ফেলে। অর্থাৎ পে আউট অ্যাকাউন্টে আপনি যদি ব্যাংকের সুইফট কোড ভুল করেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনার নামটা ভুল হয়, বা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ভুল হয়, বা আপনার টিন নাম্বারটা ভুল হয়, বা এনআইডি কার্ডে যে নামটা দেওয়া ছিল ওইখান থেকে একটা অক্ষর যদি ভুল হয়, তাহলে কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্ট ভুল হয়ে যাবে, আপনার টাকা কোনোদিনও ফেসবুক আসবে না। আমি এমনও দেখেছি একজনের পাঁচ হাজার ডলার ছিল পে আউটে, বাংলাদেশি প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো, ফেসবুক সেটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এই টাকা সে আর কখনোই পাবে না। এই জন্য আপনার যখন কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার সেট আপ আসবে, আপনি পে আউট অ্যাকাউন্টটা খুব যত্ন সহকারে, খুব গুরুত্ব সহকারে সেট আপ করবেন। কেউ যারা এক্সপার্ট, যারা ভালো বুঝে, তাদের মাধ্যমে আপনার পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং নিশ্চিত আপনি ফেসবুকের টাকাটা আপনি ব্যাংকে আনতে পারবেন।